আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন গাড়িটা আমরা এখানে নিয়ে এসেছি। যে জায়গাটা নিয়ে এসেছি সেই জায়গাটার নাম হচ্ছে গরম পানি। তো এখানে গরম পানি উঠে মূলত এই জন্য এই জায়গাটার নাম রেখেছে গ্রামের লোক গরম পানি। তো আপনাদেরকে দেখাবার চেষ্টা করব গরম পানি কোনখান থেকে ওঠে। তো এই যে আমি রাস্তাতে আগিয়ে যাচ্ছি, এই পাশে একটা পুকুর আছে, আর পুকুরের পাশেই একটা জায়গাতে গরম পানি বের হয়। তো আমি জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়ার চেষ্টা করব যে কোনখান দিয়ে গরম পানি ওঠে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি চলে এসেছি কাছাকাছি গরম পানির কাছে। এই যে দেখেন, এই যে আমার দাদা গরম পানিতে হাত দিচ্ছে, এই তো এই জায়গাটা থেকে গরম পানি ওঠে।
ভাব বেরোচ্ছে পুরো,
এই দেখেন, আপনি বুঝতে বুঝতে হয়তো ভিডিওতে বুঝতে পারছেন না, তবে সত্যি এই জায়গাটা থেকে গরম পানি বের হয়।
ভাব বেরোচ্ছে পুরো।
এই যে এই যে আমাদের ট্র্যাক্টরের ড্রাইভার এবং আমাদের এজেন্ট সাহেব, আর আমাদের এটা ম্যানেজার। ম্যানেজার আপনি বলেন কীরকম গরম পানি?
খুব গাড়ি রাস্তার ধারে রাখিয়ে
গাড়িটা আমরা এই জায়গাতে দাঁড় করিয়ে তারপরে এসছি এই গরম পানি দেখার জন্য। আমাদের যে এজেন্ট আছে তিনি বলল এই জায়গাটাতে গরম পানি নাকি বের হয়। তো এই যে দেখেন মল্লারপুর খরসিনপুরে এই জায়গাটাতে গরম পানি বের হয়। আপনাদেরকে লোকেশানটা দেখাবার একবার চেষ্টা করব। এই যে এই জায়গাটাতে এই যে গরম পানি বের হচ্ছে। এই পানিটা ওই রাস্তা করা আছে এদিক দিয়ে লানা নালা, তো এই নালা দিয়ে ওইদিকে চলে যাচ্ছে। তো পানিটা অনেক গরম, শীতের সময় যদি এখানে আসা যায় তো খুবই ভালো লাগবে। ভাপ বেরোচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি না, তবে এখান থেকে ভাপ বেরোচ্ছে। তো ভিডিওটা এখানে এন্ড করলাম। আসসালামু আলাইকুম।